সালাম আলাইকুম, মিথিলা মৎস্য নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা যখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। যে মাছগুলো হয়েছে আপনার 800 থেকে 1000 পিস 1 কেজি। এই মাছগুলো আপনারা চাইলে বায়ু ফ্লোটে বা ছাদের মধ্যে আপনারা চাষ করে লাভবান হতে পারেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি। সম্মানিত ব্রিয়াস, এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আপনারা 3 থেকে 4 মাসে বাজারজাত করতে পারবেন। অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা, যে মাছগুলো অতি শখ দিয়েই আপনারা বাজারজাত করতে পারেন। এই মাছগুলো খাবারও খুব কম লাগে, এই মাছগুলোর চাহিদা খুব ভালো। এই মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। আপনাদের যাদের পুকুর নেই, আপনারা চাচ্ছেন যে বায়ু ফোটে বা আপনারা ট্যাঙ্কির মধ্যে চাষ করবেন, তাহলে এমন সাইজের ভিয়েতনাম কৈ মাছের পোনা আপনারা চাষ করে লাভবান হতে পারেন। আমরা দিচ্ছি একমাত্র বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি। যে মাছগুলো আপনারা লোকেশন বরাবর আপনার মাছগুলো পাঠিয়ে থাকি, আপনারা যে কোনো লোকেশন থেকে আপনারা অর্ডার করতে পারেন, সেই লোকেশন বরাবর আপনাদের মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হবে। সম্মানিত প্রয়াস, আপনারা শুধু আমাদের কাছ থেকে ভিয়েতনাম কৈ মাছের পোনা নয়, আপনারা চাইলে শীতকালের জন্য আপনারা চাষের জন্য আপনারা মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা নিতে পারেন। যে মাছগুলো হয়েছে 800, 1000, 1500 লাইনের কেজি, এক কেজিতে 1000 থেকে 1500 পিস এক কেজি। চাইলে আপনারা থাই মাছ, পাঙ্গাস মাছের পোনা চাষ করতে পারেন বা ব্লাড কাপ মাছের পোনা আপনারা চাষ করতে পারেন, দেশি শিং মাছের পোনা, দেশি মাগুর মাছের পোনা। যদি আপনারা এমন সাইজের ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন, কারণ এই মাছগুলো আমরা দিচ্ছি বাংলাদেশের 64 জেলায় সরাসরি হোম ডেলিভারি। তাহলে আর দেরি কিসের, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো সংগ্রহ করুন। আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনারা দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কৈ, ভিয়েতনাম শোল, তারা, বাইং, কুড়াল, চিতল, বলস সকল প্রকার ক্যাটফিশ ও বাংলা কাপজাতীয় মাছের পোনা। তাহলে আর দেরি কিসের, এখনই মিথিলা মৎস্য নার্সারি থেকে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডাইরেক্ট দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। এমনই নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আবার দেখাবো অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।